দেখো ওয়ানকে দেওয়া আছে দুশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন একটি তাল গাছকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে উত্তর চাওয়া হচ্ছে কিন্তু ট্রেনটির গতিবেগ চাওয়া হচ্ছে উত্তর। এখন দেওয়া আছে যে দুশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। দেখো অঙ্কটি কিন্তু কঠিন মনে হলেও আমরা কিন্তু সহজ পদ্ধতিতে অঙ্কটা কীভাবে করি তোমরা দেখো। ট্রেনটির গতিবেগ যেহেতু চেয়েছে তার জন্য আমরা কি করব, গতিবেগ মানে কি জানি, আমরা জানি যে গতিবেগ হলো যে কিলোমিটার পার ঘন্টা, তাই তো? কিলোমিটার পার ঘন্টা হলো এটা আমাদের গতিবেগ। আমরা সাধারণত বলি যে একটি বাইক চল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছে, তাই তো? চল্লিশ কিলোমিটার বেগে অর্থাৎ চল্লিশ কিলোমিটার যাচ্ছে ঘন্টায়, এক ঘন্টায়, তাই তো? তাহলে দেখো চল্লিশ কিলোমিটার যাচ্ছে এক ঘন্টায়, তাহলে আমাদের উত্তর বের করতে হবে কিন্তু ট্রেনটির গতিবেগ অর্থাৎ কিলোমিটার পার ঘন্টায়। আমাদের উত্তর বের করতে হবে কিলোমিটার পার ঘন্টায়। কিন্তু ওয়ানকে দেখো দেওয়া আছে মিটার পার সেকেন্ড, তাই না? একটা ট্রেন একটা ট্রেন যদি একটা ট্রেন যদি একটি তাল গাছকে পাঁচ সেকেন্ড অতিক্রম করে যায়, একটা একটা তাল গাছকে সেই ট্রেনটি পাঁচ সেকেন্ড অতিক্রম করছে, তাহলে একটি ট্রেন পাঁচ সেকেন্ডে তাল গাছ অতিক্রম করা মানে ট্রেনটির দৈর্ঘ্যকে অতিক্রম করা, তাই তো? তাহলে এই পাঁচ সেকেন্ড সময় লাগছে এই দুশো পঞ্চাশ মিটার যেতে। তাহলে এই দুই ট্রেনটা, পূর্ণ ট্রেনটা তাল গাছটা অতিক্রম করতে পাঁচ সেকেন্ড সময় লাগছে, তাই তো? তাহলে আমরা বলতে পারি না যে এই দুশো পঞ্চাশ মিটার যাচ্ছে কত সেকেন্ডে? পাঁচ সেকেন্ডে, তাই তো? দুশো পঞ্চাশ মিটার যাচ্ছে কিন্তু পাঁচ সেকেন্ডে যাচ্ছে। তাহলে আমাদের উত্তর চাওয়া হচ্ছে কিন্তু কিলোমিটার পার ঘন্টায়, তাই তো? ট্রেনটির গতিবেগ কত, তাহলে কিলোমিটার পার ঘন্টায় করতে হবে। কিন্তু ওয়ানকে দেওয়া দেখো দেওয়া আছে metre per second, metre per সেকেন্ডে কিন্তু দেওয়া আছে, জাস্ট এটাই, আর কিছু না। আমাদের কি করতে হবে, এই মিটার পার সেকেন্ডকে আমাদের কিলোমিটার পার ঘন্টায় নিয়ে আসতে হবে, তাই তো? তাহলে এই মিটার পার সেকেন্ডকে কীভাবে আমরা কিলোমিটার পার ঘন্টায় নিয়ে আসবো? তাহলে দেখো এখানে আমরা সুন্দর করে করি। দেখো দুশো পঞ্চাশ, তাহলে এখানে দেখবো দুশো পঞ্চাশ লিখে দেবো আমরা, এখানে লিখবো পাঁচ, তাই তো? এখনও দেখো এই দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ মিটার, এই মিটারকে যদি আমরা কিলোমিটারে নিয়ে যাই তাহলে কি হবে, মিটারকে কিলোমিটার নিয়ে আসতে হবে। তাহলে দেখো কিলো হেক্টর ডেকা মিটার, তাই তো? কিলো Hecto, kilo hecto, deca, metre. তাহলে আমরা দেখো মিটারের থেকে যাব কোথায় না আমরা কিলোমিটার, তাহলে কত ঘর, এক দুই তিন ঘর যেতে হচ্ছে। তাহলে আমরা জানি এই ফর্মুলা যে দশ দশ একশো দশ এক হাজার। তাহলে আমরা কী করব, এই দুশো পঞ্চাশ মিটারকে যদি আমি কিলোমিটারে নিয়ে আসি তাহলে আমরা কী করতে হবে, দুশো পঞ্চাশকে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাই না? দেখো দশ দশ দশ, তিনটে দশ দিয়ে গুণ করলে কিন্তু এক হাজার হয়, তাই তো? তাহলে তাহলে কিন্তু আমাদের কী করতে হবে, দুশো পঞ্চাশকে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখুন দুশো পঞ্চাশ আছে, তাহলে আমি একে এক হাজার দিয়ে ভাগ করবো, তাহলে ভাগের সম্পর্কে লিখতে হবে, তাহলে আমরা কিন্তু এটা নিচে ফেলিয়ে দেবো এক হাজার, এটা বোঝা গেল। তাহলে আমরা কি করছি দেখো, এটা দুশো পঞ্চাশ মিটার ছিল, এটাকে আমরা কি কী করেছি, এটা কিলোমিটার নিয়ে চলে এসেছি। দেখো পাঁচ সেকেন্ড ছিল, পাঁচটাকে আমরা কিসে নিয়ে আসবো, ঘন্টায় নিয়ে আসবো, তাই তো? তো পাঁচ আমরা সেকেন্ডকে ঘন্টায় নিয়ে আসলে কি এক ঘন্টার সমান আমরা জানি কত, এক ঘন্টার সমান জানি কিন্তু আমরা ছত্রিশশো সেকেন্ড, তাই তো? এক ঘন্টার সমান কিন্তু ছত্রিশশো সেকেন্ড। তাহলে আর পাঁচ সেকেন্ড মানে কত, পাঁচ সেকেন্ড হলো এক ঘন্টার পাঁচ, তাই না? ছত্রিশশো সেকেন্ডের মধ্যে পাঁচ সেকেন্ড, তাহলে এটা হলো এক ঘন্টা, তাহলে এটা কিন্তু এক ঘন্টা। তাহলে দেখো এই ছত্রিশশো সেকেন্ড কিন্তু এর ভাগের সম্পর্কে বসবে, তাহলে পাঁচের ভাগের সম্পর্কে করলে আমরা কিন্তু এর উপরে ফেলে দেবো, তাই তো? উপরে ফেলে দেবো। তাহলে দেখো এই দুশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড ছিল, তো তা আমরা কি করেছি, দুশো দুশো পঞ্চাশ বাই পাঁচ, এই এই মিটারকে আমি কি করেছি, মিটারকে আমি কিলোমিটারে নিয়ে চলে এসেছি, আর সেকেন্ডকে আমরা ঘন্টায় নিয়ে চলে এসেছি। এরপর আমি যদি কাটাকাটি করে দিই তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো আমরা এই শূন্য শূন্য কেটে দেবো, এই শূন্য শূন্য কেটে দেবো। দেখো পাঁচ দিয়ে আমরা কিন্তু একে কাটলে কত হবে, পঞ্চাশ। ওকে, এই দশ দিয়ে কাটলে কত হবে, দশ দিয়ে আমরা যদি কাটি, একে দুই দিয়ে কাটলে হবে পাঁচ, আর একে দুই দিয়ে কাটলে হবে আঠারো। এই পাঁচ দিয়ে একে কাটলে হবে পাঁচ দশে পঞ্চাশ। তাহলে দশ আর আঠারো যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু হবে একশো আশি কিলোমিটার, একশো আশি কিলোমিটার পার ঘন্টায়, একশো আশি কিলোমিটার পার ঘন্টা, এটাই কিন্তু আমাদের উত্তর হবে।